যেহেতু এখন স্থানীয় লেভেলে প্রশাসন নাই বলা চলে, অকার্যকর, সে স্থানীয় নির্বাচনটা আগে হওয়া উচিত। সো যদি মনে করেন মেম্বার চেয়ারম্যান যদি থাকে, এখন তো নাই, তো যদি থাকে স্থানীয় যে ঝামেলাগুলো হচ্ছে সেগুলো হবে না। আর এমপিও নির্বা এমপি নির্বাচন এটা তো একটা বৃহৎ ব্যাপার, মানে বললেই তো আসলে করা যায় না, যেহেতু এখন প্রশাসন মোটামুটি অকার্যকর বলা চলে, প্রশাসন পুলিশ প্রশাসন যেটা আর কি, এরা তো কাজ করতেছে না। তো এমপি নির্বাচনটা একটু দেরি হওয়া উচিত। আরও সরকার চাচ্ছে কিছু সংস্কার, সংস্কারগুলো হোক, কারণ এখন যদি নির্বাচন হয় তো যেটা আমি কাঠামো ছিল সেই সেই কাঠামোতে তো নির্বাচন হবে, তো যেই লাউ সেই কদুই তো হবে। তো সংস্কারগুলো হোক, হওয়ার পরে ভোট হোক।
সবচেয়ে ভালো হবে চেয়ারম্যান নির্বাচন হলে আগে ভালো হবে, কারণ চেয়ারম্যান নির্বাচন হলে দেখা যাচ্ছে প্রত্যেকটা ইউনিয়ন পরিষদের এটা সব কিছু মানে একটা গোছানো হবে। আর যদি এমপি নির্বাচন যদি যায় তাহলে আগে দেখা যাচ্ছে হয়তো হট্টগোল গন্ডগোল হইতে পারে এরকম।
এলাকায় তো আপনার চেয়ারম্যান এমপি না থাকলে তো সমস্যা, কারণ বিচার আচার আজকাল তো ধরেন ওরকম তারা ওই যেরকম অন্য মানুষরা ঠিক আছে অনেক ফলস করে ই করে, তো তাদের জন্য তো চেয়ারম্যান না থাকলে সমস্যা না। হ্যাঁ, চেয়ারম্যান বা এমপি দিলেও ভালো হয়। আর চেয়ারম্যান তো এলাকার, ঠিক আছে, চেয়ারম্যানের কাছে হয়তো ওরকম ই পাওয়া যাবে না, কিন্তু এমপির যে ভালো ই হবে ওইটা হলে ভালো হয়।
আগের নির্বাচন ওই সরকারিটা দিলে ভালো হয়, এমপিটা রাজা আইলে পরে ভালো হবে, যে গদিতে বললে ওইটাই ভালো হবে।